মনে করি। কুড়ি জনের বেশি এখানে অংশগ্রহণ করেছে আজকের একটা সুন্দর অনুষ্ঠানে। অনেক রকম তথ্য উঠে এসছে, অনেক রকম ভাব বিনিময় হয়েছে, ভালো লেগেছে। পয়েন্টগুলো আমি কিছু কিছু লিখে রেখেছি, যেটা আমার কাজ। কোনো সময় সাংবাদিকতায় বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা পেয়েছিলাম, তাই এই কাজটা করে যাই। এগুলোই নথি হিসাবে থাকে। ভালো লাগছে। সকালে বলেছিলাম, আবার বলছি, দুপুরে বলছিলাম। অনুষ্ঠান ঠিকই আছে। আর আমার কবিতা হলে আমি চলে যাব, এটা তো স্বাভাবিক, এটা চলেই থাকে, চলতেই থাকে। প্রথমে আমি না না, এটা আমাদের একটা রোগ আর কি, এটা সর্বব্যাপী রোগ।
আমরা তো আছি, আমরা আমরা তো আছি আপনার আপনার জন্য।
কালকে ত্রিপুরার ভালো একটা কবিতা দেখাচ্ছিল এই সব নিয়ে। এগুলো কোথায় যেন একটা সংশোধন হওয়া দরকার। ভাষা, সাহিত্য, সংস্কৃতির আমরা সেবক। দুলাবাবু একটু পরে দিন না, পরে দিন, বসুন।
বললাম বলি।
তাই মনে হয় কোথায় যেন আমার একটু আমাদের যেটা অর্চনাদি বলছিল, আমরা বিভিন্ন জায়গায় শেখার একটা। যাই হোক, ওই প্রেমানন্দ বাবুর কথা দিয়ে শুরু করি, যে ভাষা নিয়ে বলছিল দ্বীপের মানুষগুলো মারা গেল। সত্যি আমরা জানি যে প্রতি চোদ্দ দিনে একটি করে ভাষা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। দশ হাজার বছর আগে এক কোটি পনেরো হাজার ভাষা ছিল সারা বিশ্বে। আমার ব্যবসাটা তো ভাষা নিয়ে, মানে সেই ভাষার শহীদ তাদের শতকোটি প্রণাম, ওখান থেকে প্রেরণাগুলো পাই আমরা। এখন এসে দাঁড়িয়েছে মাত্র সাড়ে ছয় হাজার। তার মধ্যে আবার প্রতি বছর চব্বিশটা ভাষা চলে যাচ্ছে। এটা জার্মান পত্রিকা মুথার্স পার্সে এটা বেরিয়েছে, এটা প্রমাণিত সত্য। তাই ভাষা নিয়ে প্রেমানন্দবাবুর কথাগুলো ভালো লাগলো। ভাষা, সাহিত্য, সংস্কৃতি তিনটি ধারণা নিয়ে আমরা চলি। আর যেটা আমি বলি, সর্বাশীবাবু বলছিল ঠিকই তো, টিটকারি শুনতে হয়েছে। আমি তখন ভাবি সে মানুষগুলো যারা আধ্যাত্মিক জগতের বাইরে নিয়ে আছে, যীশু খ্রিস্টকে তো শুলেই চড়িয়ে দিল, আমি আপনি কোন ছাড়? রামকৃষ্ণ বুদ্ধদেব, রামকৃষ্ণ বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ, এরা তো সব অপমানিত অবহেলিত হয়েছে পরবর্তীতে। তারা কারণ তারা মানুষের হয়ে মানুষের সঙ্গে মিশে এগুলো করেছে। তো ভাষা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে তো আমাদের আছে, যেটা আগেও বলছি আবার বলছি, যে টিটকারিও শুনতে হয়েছে। কোনো কোনো জায়গায় আসতে পাশ থেকে বলছে সজলদা একটু সংক্ষেপ করুন, ধ্রুপদী।
আজকে একটু অন্যভাবে বলছি, দেখ কেমন লাগে। তেসরা অক্টোবর দু হাজার চোদ্দ দু হাজার চব্বিশ সন্ধ্যাবেলা একটা ফোন আসে গুয়াহাটি থেকে এক অসমিয়া ভাই রাজু মনীশ্বরকে, আপনারা চিনবেন সবাই, যে আমার গোদা আমার ভাষাটো অসমীয়া ভাষাটো ধ্রুপদী সম্মান পালে টিভি দিয়ে আসে। মনটা খুব আমার ভারাক্রান্ত হয়। সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে মাননীয় মুখ্যমন্ত্রী অন্যান্যদের করি যে, কারণ এই সুযোগ আর না হলে আর হবে না, কারণ ডবল ইঞ্জিন সিস্টেম আসামে হবে এটা জানা ছিল। সাড়ে সাতটার সময় জ্যোতি প্রসাদ রায়দা জলপাইগুড়ি ফোন করে আমাকে বললো, সজলদা টিভি নাইন বাংলা খুলুন, বাংলা ভাষা তো ধ্রুপদী সম্মান পেয়ে গেছে। সত্যিই দেখলাম তাই। ঠাকুরের আসনের কাছে গিয়ে মাথা নত করে চোখের জল রাখতে পারি। মেয়ে বললো, বাবা কি হয়েছে? আমি বললাম, বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়ে গেছে। আমি বললাম, আয় তুই একটু রেকর্ড কর। বুকের ভিতর সাড়ে আট বছরের যে চাপা, আমি কিন্তু ক্লান্ত হইনি। যে ভাষা প্রাচীন, যে ভাষা সমৃদ্ধ, যে ভাষার ধারাবাহিকতা আছে, মুখস্থ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বুকে অনেক ভাষা পণ্ডিত আছে, ই আছে, কোথায় গেল সেসব? দু হাজার কুড়ি আমি অনিলবাবু আমরা আমাদের সমিতির তরফে বিভিন্ন জায়গায় চিঠি লিখেছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঁচবার চিঠি লিখেছি। আমি বলতাম উনি হয়তো আমাকে অ্যারেস্ট করাতে পারতেন। ভাষা চাষার বেটা হতে পারিনি, ভাষার বেটা হয়তো হতে পেরেছি একটু আধটু, তাই আমি গর্বিত। যে মানুষটা ভীষণভাবে আপনাদের জানেন হয়তো, বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি এখনো আছেন অধ্যাপক বারিদ বরণ ঘোষ। আমরা তখন দুর্গাপুর সম্মেলন থেকে ফিরছি নভেম্বর, আমরা ব্যান্ডেল স্টেশন, হঠাৎ একটা অন্য নাম্বার থেকে আমার কাছে ফোন এলো। প্রথমে বলছেন আমায় মার্জনা করবেন, আমি এটা রেকর্ড করে রেখেছিলাম। আমার স্ত্রী প্রয়াত হয়েছে। আমি বললাম, স্যার এইভাবে বলবেন না, আপনার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করেছিলাম, কথাগুলো কি করে বেরিয়ে আসে সত্যিটা। জলপাইগুড়িতে একটা অনুষ্ঠান, বললো হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আনন্দ গোপালের অনুষ্ঠান। বললো এটা আপনার আমার শিলিগুড়ি বাংলা বাংলা ভাষার ব্যাপার, কলকাতা শিলিগুড়ি না। আমি ব্রাত্যকে বলবো, তার ছাত্র তথা শিক্ষামন্ত্রী, উনি কথা রেখেছেন। নভেম্বর দু হাজার বাইশের কথা বললাম, দু হাজার তেইশে জানুয়ারিতে একটা মৌ হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের।
তারপরে হলো যে মে মাসের মধ্যে রিপোর্টটা দিতে হবে। আমাকে ক্ষমা করবেন, আমি আবেগটা ধরে রাখতে পারিনি। তারপরে মে মাসের মধ্যে হয়নি দু হাজার তেইশে। তুই আমি ওনার সঙ্গে আবার যোগাযোগ, যখনই চিঠি দিই উনি আমাকে ফোন করেন। আবার যখন বিলোনিয়া সম্মেলন থেকে ফিরছিলাম, অর্চনাদি, অনিল বাবু, আমরা বিলোনিয়া স্টেশনেই ওনার ফোনটা এলো। অদ্ভুত, এরকম কিছু মানুষ আছে বলেই তাকে তাকে আমার গিয়ে দেখা করতে চাই, কলকাতায় গিয়ে ওনাকে প্রণাম করতে চাই একবার। এই মানুষটার জন্য কিন্তু হয়েছে ভেতরের কথা। তারপরে I L S I, Indian Institute of Language Studies and Research, or number আমরা ত্রিপুরার একজন আমার আমাদের সদস্য নিতাই দেবনাথ থেকে পেয়ে যাই, সাথী গুহ। আমি বললাম সব গুহরে কি দায়িত্ব পড়েছে যে বাংলা ভাষা ধ্রুপদী সম্মান, একটু মজা করে বললাম। ওনার সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটিতে মার্চ দু হাজার তেইশে আমি যাই কলকাতায়, একমাত্র স্ত্রী, যেটা আমি মজা করে বলে থাকি, ওকে ওর বোনের কাছে জমা দিয়ে যাদবপুরে আমি যাদবপুর ইউনিভার্সিটিতে চলে যাই। এ আমার অহংকার কিনা জানি না, এ আমার পূর্বজন্মের স্বীকৃতি কিনা জানি না। আমি আসামে বেড়ে ওঠা, আসামে পড়াশোনা, আমি কেন এখানে আমার ঈশ্বর নিয়ে আসলো আমি জানি না। কি করে করে পেলাম, একটা জেদ হয়ে গেছিল যে ভাষার শহীদদের ওখানে অনিলবাবু আমরা গেছি শিলচর, বাংলাদেশ, পুরুলিয়া, সেখান থেকেই যেন প্রেরণা, যেন বলছে তোরা এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল। আবার বলছি অনেক কথা শুনতে হয়েছিল, এমনকি আমার সেক্রেটারি বলছিল সজলদা মাইক পেলে ধ্রুপদী ধ্রুপদী বলতে থাকে। আমি তো রামকৃষ্ণের কথা কোট করে বলতে পারি না, তুলনায় যেতে পারি না। রামকৃষ্ণকে বলছিল বলে কোনো ভক্ত, ঠাকুর সবই ঠিক আছে, তুমি খালি মা মা করো কেন? ভগবান রামকৃষ্ণ তখন বলছিল, বলবোই তো শালা তোর কি, আমি তো সেভাবে বলতে পারি না। নিশিকান্ত দা, আপনি বিশ্বাস করবেন না, মনের ভেতরে একটা জায়গা আমাদের হয়ে গেছে। অহংকার হোক কিনা জানি না, তবে বলি কবিতার সুরে যে ভাষা প্রাচীন, পাগলের মতো কি বলে যায় আউড়ে যায়, যে ভাষা প্রাচীন, যে ভাষা আমার হৃদয় জুড়ে, যে ভাষা আমার চেতনার সুরে, যে ভাষা আমার শয়ন স্বপনে, সে ভাষা বাংলা ভুলি আমি কেমন। যে ভাষায় রফিক, জব্বর, কমলা ভাইদের রক্ত, সে ভাষা বাংলার কেন হব না তুমি আমি সবাই ভক্ত।
তাই একটা যেন কোথায় যেন একটা প্লাবন এলো, ঠাট্টা করতো লোক। ছটা ভাষা পেয়ে গেছিল দু হাজার চার থেকে চোদ্দ, কেউ জাগেনি। যখন সেই দল সরে গেল সে তখন বদনাম দিতে আরম্ভ করল। আমি আরটিআই করেছি পাঁচ থেকে ছয়টা সংস্কৃতি দপ্তরে। জানি না সভাপতির ভাষণ এত দীর্ঘ হয় কিনা, তাই আমায় ক্ষমা করবেন। সেখানে আরটিআই করেছি, ওরা বারবার বলছে মিনিস্ট্রি অফ কালচার, আপনি আপনার স্টেট গভর্নমেন্টকে বলুন, এবং ওটাই দেখতাম, ওটাই হলো নিয়ম। দু হাজার চার থেকে চোদ্দ যখন ছয়টা ভাষা পেয়ে গেল, তামিল, তেলেগু, কানাড়ি, মালায়ালাম, সংস্কৃত, উড়িয়া, কোথায় ঘুমিয়েছিল?